আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমাদের আজকের ভিডিও টপিকস হচ্ছে একটি স্মোক ডিটেক্টরের কাভারেজ এরিয়া কত এবং হচ্ছে এক স্মোক ডিটেক্টর থেকে অন্য স্মোক ডিটেক্টরের দূরত্ব কত। আমরা হচ্ছে এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। স্মোক ডিটেক্টর স্থাপনায় অনেকগুলো গাইডলাইন রয়েছে, সেগুলো আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে আলোচনা করব। কিন্তু আজকে আমরা আলোচনা করব হচ্ছে একটি স্মোক ডিটেক্টরের কাভারেজ এরিয়া কত এবং হচ্ছে এক স্মোক ডিটেক্টর থেকে অন্য স্মোক ডিটেক্টরের স্পেসিংটা কত, সেটা আমরা আজকে ক্লিয়ার হয়ে যাব গাইডলাইন অনুযায়ী, N F P A seventy two অনুযায়ী। একটি স্মোক ডিটেক্টরের কাভারেজ এরিয়া হচ্ছে নয়শো স্কোয়ার ফিট, এটা মনে রাখতে হবে যে নয়শো স্কোয়ার ফিট। এবং একটি ডিভাইস থেকে অন্য একটি ডিভাইসের মাঝখানে যে স্পেসিং, মাঝখানে যে দূরত্ব, সেটা সেটা তিরিশ ফিটের বেশি হওয়া যাবে না। সেটা কোন ক্ষেত্রে? এখানে আবার আরো একটা গাইডলাইন আছে যে আমার ছাদ যদি সমতল ছাদ হয়, তো সমতল ছাদ আবার কোনটা একটু শর্ট করে বলি, এটার অনেক বিস্তারিত আছে। সমতল ছাদ হচ্ছে ওইটা যদি কোনো ছাদে বিম থাকে, সেই বিম যদি আমার ছাদের টোটাল উচ্চতার দশ পার্সেন্টের কম হয়, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। ধরেন আমার হচ্ছে হাইট হচ্ছে, আমার সিলিং এর হাইট হচ্ছে, আমার ছাদের হাইট পনেরো ফিট, তো পনেরো ফিটের দশ পার্সেন্ট হয় হচ্ছে দেড় ফিট। বিম যদি সেই দেড় ফিটের কম হয় তাহলে সেটা হচ্ছে সমতল ছাদ, আর যদি বিম যদি সেই দেড় ফিটের বেশি হয় তাহলে সেটা হচ্ছে সমতল ছাদ নয়। এখানে হচ্ছে স্মোক ডিটেক্টর ব্যবহারের আরো গাইডলাইন আছে, এটা নিয়ে আমি আলোচনা করব না। তাহলে আমরা ফাইনালি বুঝলাম যে ছাদ যদি সমতল হয় তাহলে সেক্ষেত্রে গাইডলাইন হচ্ছে তিরিশ ফিটের বেশি হওয়া যাবে না, এক ডিভাইস থেকে আরেক ডিভাইসের দূরত্ব তিরিশ ফিটের বেশি হওয়া যাবে না। তবে এক একটা ডিভাইস যেহেতু নয়শো স্কোয়ার ফিট কাভার করে, তো N F P A এর একটা সেকশনে তিরিশ ফিটের কথা বলেছে এবং পরের আর একটা সেকশনে তারা সেটাকে কারেকশন করে একুশ ফিটে নিয়ে এসেছে। কেন? যদি হচ্ছে এক একটা ডিভাইস হচ্ছে, ধরেন আমার ডান পাশে একটা ডিভাইস নয়শো স্কোয়ার ফিট কাভার করেছে, বাম পাশে একটা ডিভাইস হচ্ছে নয়শো স্কোয়ার ফিট কাভার করেছে, মাঝখানে কিছু জায়গা থেকে যায়। আমি আপনাদেরকে একটা চিত্র শেয়ার করছি, এখান থেকে বিষয়টা বুঝতে পারবেন। খেয়াল করেন, আমার ডান পাশের যে স্মোক ডিটেক্টর আছে এটা হচ্ছে নয়শো স্কোয়ার ফিট কাভার করেছে, আর বাম পাশের স্মোক ডিটেক্টর নয়শো স্কোয়ার ফিট কাভার করার পরে মাঝখানে কিছু জায়গা রয়ে গেছে। কিন্তু গাইডলাইনে আবার স্পষ্ট বলা আছে যে এমন ভাবে হচ্ছে আমার স্মোক ডিটেক্টর গুলো ফ্লোরে সজ্জিত করতে হবে, কোনো জায়গায় যেন বাদ না থাকে, মানে কোনো কাভারেজ যেন হচ্ছে স্মোক ডিটেক্টরের বাইরে না থাকে। তো সেক্ষেত্রে কিছু জায়গা ত্রিশ ফিট করে দিলে কিছু জায়গা মানে মানে কাভারেজের বাইরে থাকে, এই জন্য তারা সেটাকে কমিয়ে একুশ ফিটে করেছে। এখন ফাইনালি আমাদেরকে ধরে নিতে হবে আর এক ডিভাইস থেকে আরেক ডিভাইসের দূরত্ব হচ্ছে একুশ ফিট। সর্বশেষ আরো একবার ভালো করে বুঝে নেন যে এক ডিভাইস থেকে আরেক ডিভাইসের সর্বোচ্চ দূরত্ব হচ্ছে একুশ ফিট। তবে এখানে আরেকটা বিষয় পরিলক্ষিত আছে, যদি আপনার ম্যানুফ্যাকচারার অর্থাৎ ডিভাইস যারা তৈরি করেছে তাদের টেকনিক্যাল ডাটা শিটে যদি কোনো গাইডলাইন থাকে অবশ্যই আপনাকে সেটা ফলো করতে হবে। আশা করি আপনারা হচ্ছে এই স্মোক ডিটেক্টরের স্পেসিং আর হচ্ছে কাভারেজ এরিয়া সম্পর্কে আপনাদের ভালো একটা ধারণা হয়ে গেছে। আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে হচ্ছে গাইডলাইনটা শেয়ার করে রাখবো, N F P A seventy two এর গাইডলাইন সেবার শেয়ার করে রাখবো, আপনারা চাইলে মিলিয়ে দেখতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। Thank you.